আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা মূলত মোটা তাজাকরণ নিয়ে। আমরা মোটা তাজাকরণে অনেকে বয়লার ফিড কিংবা সোনালী মুরগির ফিড আমাদের গরুকে খাওয়াই, কিংবা অনেক ক্ষেত্রে আমরা গাভীকেও খাওয়াই, এবং আমরা জানি না এটা খাওয়ালে ভালো হবে না খারাপ হবে। অনেকে আমাদের নিষেধ করে, অনেকে বলে দরকার নাই, যা করছেন করেন, খাওয়ালে কোনো সমস্যা নাই, অনেকে বলে। আবার আপনারা অনেকে খাওয়ান, অনেকের লাভ হয়েছে, আবার অনেকের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো বা বোঝানোর চেষ্টা করব যে এটা আপনারা খাওয়াবেন কি না, অথবা এটার বিকল্প হিসেবে কি খাওয়া যেতে পারে যাতে করে আপনার গরু বা গাভী পর্যাপ্ত দুধ দেয় বা মোটা তাজাকরণে আপনারা সফল হন। ঠিক আছে, তো আমি আলোচনা করব, কয়েকটা পয়েন্ট করছি। যে প্রথম যে আমাদের তাহলে প্রশ্নটা হলো, প্রশ্ন যে গরুকে বয়লার ফিড খাওয়াবেন কিনা, খাওয়াবেন কিনা। ঠিক আছে, এটা হলো আমাদের প্রশ্ন। তো খাওয়াবেন কিনা আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং আমিও বলবো যে আপনারা খাওয়াবেন কিনা। যে প্রথমে যদি আমরা বয়লার ফিডকে যদি একটু ক্যালকুলেশন করি, যে বয়লার ফিডের প্রথমে আমরা বলতে পারি হলো যে উপাদান, যে বয়লার ফিডের উপাদান কি উপাদান? গঠন উপাদান। ঠিক আছে, গঠন উপাদান। বয়লার ফিডের কি কি দ্বারা বয়লার ফিডটা মূলত তৈরি? বয়লার ফিডে কি কি থাকে শোনেন বলি। প্রথমে থাকে হলো যে উচ্চ মাত্রার প্রোটিন, উচ্চ মাত্রার প্রোটিন, কোনো কথাবার্তা ছাড়াই খুব প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, কারণ বেশি মাংস দরকার অল্প কয়েকদিনে। 30 থেকে 35 দিনের মধ্যে একটা ব্রয়লার মুরগি ধরেন 2.5 কেজি, 3 কেজি, ইভেন 4 কেজি পর্যন্ত হতে পারে 30 থেকে 35 দিন বা 40 দিনের মধ্যে। এবং 40 দিনের পরে ব্রয়লার মুরগিকে আমরা মূলত রাখি না, তখন ওটা রাক্ষস হয়ে যায়, মানে যে পরিমাণে খায় সে পরিমাণে মাংস হয় না, এই কারণে এরপরে আর রাখা হয় না। ঠিক আছে, এই 25 থেকে 35 দিন হলো সব থেকে সুন্দর সময়, এই সময় মূলত বিক্রি করা হয়। তাহলে 30 দিনে একটা মুরগি 3 কেজি হচ্ছে, তাহলে নিশ্চিতভাবে ওর খাদ্যটা আলাদা হবে, নিশ্চিতভাবে। ছোট্ট একটা মুরগি, তাই তো একদিন থেকে 30 দিনের মধ্যে আপনাদের চোখের সামনে একবারে 3 কেজি হয়ে যাচ্ছে। তো এখানে কি থাকে? উচ্চ মাত্রার প্রোটিন থাকে। আর কি থাকে? উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, উচ্চ ক্যালোরি বলি, শক্তি। আর কি বলতে পারি? যে আমরা বলতে পারি উচ্চ শর্করা, উচ্চ শর্করা, উচ্চ শর্করা। ভাই, এই প্রত্যেকটা জিনিস গরুর এত বেশি লাগবে না, গরুর প্রোটিন পার্সেন্টেজ যদি আমরা গাভীর বলি তাহলে মোটামুটি 17, 18 বা 20%-এর একটু নিচে বা 20%-এর কাছাকাছি, ঠিক আছে, তাও খাওয়াতে হবে, খাদ্য খুবই কম। আর যদি আমরা ষাঁড় মোটা তাজাকরণ করি 14-15% আমরা সর্বোচ্চ খাওয়াই। আর যদি গাভীন গরু হয় 10 থেকে 11% আমরা খাওয়াই। কিন্তু বয়লার ফিডে মনে রাখবেন প্রোটিনের পার্সেন্টেজ ম্যাক্সিমাম সময় 20%-এর উপরে, 22-23% পর্যন্ত প্রোটিন থাকে। তো এটা কিন্তু আমাদের এই গরুকে যদি খাওয়াই প্রচুর প্রবলেম। এবং সব থেকে বেশি প্রবলেম হলো এটা কি দ্বারা তৈরি, এই প্রোটিনটার মেন সোর্স কোনটা জানেন? এই প্রোটিনটার মেন সোর্স হলো আমাদের ক্ষেত্রে ফিশ মিল, ফিশ মিল এবং meat meal. Meat meal, fish meal কি জানেন? ফিশ মিল হলো যে এই যে মাছের যে গুঁড়া বা মাছের যে শুটকি, মাছের শুটকি খাওয়ানো হয়। তাহলে এই মাছের শুটকি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের উপরে যদি আমরা গরুকে খাওয়াই, গরুর হিউজ প্রবলেম। এবং মিট মিল, মাংস শুকনা করে এটা গুঁড়া করে এটা খাবারে মিক্সড করে দেওয়া হয়। এই দুটা জিনিসই গরু একটা নির্দিষ্ট পরিমাণের বেশি যদি আমরা গরুকে খাওয়াই, গরু হজম করতে পারবে না। গরুর খাদ্য উপাদানে কিভাবে প্রোটিনের সোর্স আসে? মূলত কিছু পরিমাণ আসে হলো যে আমাদের যে ওই গমের ভুসি আছে, ভুসি থেকে বা ডাল ভাঙ্গা থেকে প্রোটিন কিছু আসে। আর ম্যাক্সিমাম আসে হলো যে আমাদের ওই যে মিল থাকে, যেটা আপনাদের ওই যে খৈল যেটা বলি, সরিষার খৈল বা বিভিন্ন খৈল, এই খৈল থেকে মূলত প্রোটিন আসে। কিন্তু এখানে প্রোটিনটা হলো ফিশ মিল, মিট মিল, যেটা গরু হজমে হিউজ প্রবলেম, হিউজ প্রবলেম, দরকার নাই। মানে এগুলা গরু খেতে পারবে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে, কিন্তু ওখানে নির্দিষ্ট পরিমাণে বেশি থাকে। আর কি এই যে উচ্চ ক্যালোরি এবং উচ্চ শর্করা, মানে গরু তো অবশ্যই শর্করা তো লাগবেই, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে, যে পরিমাণটা ব্রয়লারে তুলনামূলকভাবে অনেক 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 বেশি, যেটা দরকার নেই। ঠিক আছে, এটা হলো প্রথম কথা। তাহলে খাদ্য উপাদানের সমস্যা, গরু যেটা খায় এখানে ব্রয়লার যেটা খায় টোটাল আলাদা। তো আলাদা হওয়ার কারণে ভাই খাওয়ালে আউটপুট কিন্তু অতটা পাওয়া যাবে না, লাভের থেকে ক্ষতির পরিমাণটা বেশি। কি দরকার আপনার গরুর 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা একটা দামের গরুকে কি দরকার রিস্ক নেওয়ার? ধরলাম যে আপনার গরুর কিছু হলো না, কিন্তু হতেও তো পারে। 100টার মধ্যে যদি 3টা গরু মারা যায়, যদি মারা যায়, তাহলে তো ভাই একটা ব্যাপক একটা ইকোনমিক্যাল একটা লস ভাই। কি দরকার ভাই যে নর্মালি আপনার সুস্থ সবল গরুটাকে শুধু একটু বেনিফিটের আশায় আপনারা বয়লার ফিড খাওয়ায় মারে ফেলতেছেন, কি দরকার? আপনারা নর্মাল ফিড খাওয়ান, ফিড তৈরি করে খাওয়ান। আমি আপনাদের সেটা নিয়েও কথা বলতেছি। এটা হলো প্রথম কথা গঠনের উপাদানের। 2 নম্বর কথা যদি আমরা একটু বলি যে পরিপাকতন্ত্রের সমস্যা, পরিপাক তন্ত্রের সমস্যা। শোনেন, যদি ব্রয়লারের কথা বলা হয়, ব্রয়লার, এবং এখানে যদি আমরা গরুর কথা বলি, সেটা বোথ মেল ফিমেল দুটাই। হ্যাঁ, ব্রয়লারে কি থাকে মূলত পরিপাকতন্ত্র, এরা হলো মনোগ্যাস্ট্রিক, মনোগ্যাস্ট্রিক, এদের পাকস্থলীর কোনো ভাগ নেই, একটাই অংশ, একটাই। কিন্তু এরা হলো রুমিনেন্ট, এরা হলো রুমিনেন্ট, রুমিনেন্ট। এদের পাকস্থলীর পার্ট হলো চারটা, পাকস্থলী হলো চারটা পার্টে বিভক্ত। এবং এদের রুমেনে একটা মাইক্রোবস থাকে, মাইক্রোবস হলো অণুজীব। তাহলে এই অণুজীবটা কি করে? এদের এই অণুজীব দ্বারা অণুজীব খাদ্যকে হজমে সাহায্য করে, খাদ্যকে হজমে সহায়তা করে, সহায়তা করে। তাহলে যত বেশি অণুজীব থাকবে, যত বেশি উপকারী অণুজীব থাকবে, এদের হজমটা কিন্তু তত ভালো হবে, তত গরু দ্রুত হজম করতে পারবে, গরুর পেটে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এই ব্রয়লারের খাবারটা খাওয়ানো হয়, ব্রয়লারের খাবার তো তৈরি করা হয়েছে বয়লার মুরগির জন্য, মনোগ্যাস্ট্রিকের জন্য, এই খাবারটা যদি আমরা এদেরকে খাওয়াই, এরা কি করে? হজম হতে সমস্যা, গরুর ডায়রিয়া হতে পারে, হতে পারে মনে হবে ডায়রিয়া হতে পারে। আর কি সমস্যা হতে পারে জানেন? অ্যাসিডোসিস হতে পারে, অ্যাসিড তৈরি, অ্যাসিডোসিস, এই অ্যাসিডোসিস হতে পারে। তাহলে কি দরকার ভাই? ডায়রিয়াও হচ্ছে, অ্যাসিডোসিসও হচ্ছে, দরকার নাই। তার প্রথম দ্বিতীয় কথা হলো যে পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। এরা কি দিবেন এদের? তাই খাবে। ভাত দেন, ভাত খাচ্ছে, ভুট্টার দানা দেন, ভুট্টার দানা খাচ্ছে, গম দেন, গমের দানা খাচ্ছে, তারপর চাল দেন, চাল খাচ্ছে, তারপর ধান খাচ্ছে, সব খাচ্ছে। এবং পাউডার আটা আটা করেও যদি দেন তাও সেটা তারা খাবে। এরা যে কোনো টাইপের খাবার এরা হজম করতে পারে, কিন্তু এদের ক্ষেত্রে সমস্যা। এরা মূলত গরু মূলত আঁশ জাতীয় যে খাবারগুলো আছে, আঁশ জাতীয় যে খাবারগুলো আছে, এরা আঁশ হজম করতে পারে। গরুর সবচেয়ে প্রিয় খাবার কোনটা জানেন? ঘাস। তারপর প্রিয় খাবার কোনটা? খড়। ঠিক আছে, এগুলা গরুকে খাওয়ান। পাশাপাশি দানাদার, দানাদার মেন না, মেন হলো ঘাস, মেন হলো খড়। এর পাশে যদি সময় পান, এর পাশে যদি সামর্থ্য থাকে, এর পাশে যদি দ্রুত মোটা তাজাকরণের ইচ্ছা থাকে, আউটপুট বেশি পাওয়ার ইচ্ছা হয়, তাহলে আপনার দানাদার খাওয়ান, নো প্রবলেম, খুবই ভালো হয়। কিন্তু ভাই not broiler feed কিংবা সোনালী মুরগির ফিড দরকার নাই। এরপর যদি আমরা বলি, 3 নম্বর যদি আমরা বলি যে কিছু ঔষধ, ঠিক আছে, ঔষধ অ্যানালাইসিস করে দেখা গেছে যে ব্রয়লারের যে ফিড থাকে, ব্রয়লারের যে ফিড থাকে, এই ফিডের সাথে অনেক সময়, সব কোম্পানি না, অনেক সময় যে অ্যান্টিবায়োটিক থাকতে পারে, অ্যান্টিবায়োটিক থাকতে পারে, অনেক সময় বিভিন্ন গ্রোথ প্রমোটার দিতে পারে, মানে বিভিন্ন মেডিসিন, আমি বলি আপনাদের বোঝার জন্য, বিভিন্ন মেডিসিন থাকতে পারে যেগুলা ব্রয়লারের জন্য দরকার হলেও গরুর জন্য ভাই দরকার নাই, দরকার নাই। গরুর শুধু ফিড দরকার আর ভ্যাকসিন দরকার, আর যদি কখনো অসুস্থ হয় সেক্ষেত্রে পরবর্তীতে মেডিসিন দরকার, এর আগে কিচ্ছু খাওয়ানো দরকার নাই। কিন্তু আমরা কি করি যে এই ফিডে কি থাকে, এই ফিডে অ্যান্টিবায়োটিক থাকে, মেডিসিন থাকে। এগুলা মূলত কি হয় জানেন? এগুলা মূলত এর পরের পয়েন্ট আমরা বলতেছি, দেখেন এগুলাতে যে মাংস এবং দুধের ক্ষতি, মাংস ও দুধের ক্ষতি, কিভাবে মাংস দুধের ক্ষতি হয়?
এই পয়েন্টের সাথে মিল সম্পূর্ণ। দেখেন, শোনেন, এই যে অ্যান্টিবায়োটিকগুলো থাকে, এই যে মেডিসিনগুলো থাকে, এরা কি করে জানেন? এরা দেহে জমা হয়, এরা মূলত লিভারে জমা হতে পারে, এরা মূলত বিভিন্ন অংশে জমা হয়। এই জিনিসগুলা কি করে? দুধে চলে যেতে পারে। এই জিনিসগুলো কি করে? মাংসে চলে যায়। তাহলে এই যে মেডিসিন দিচ্ছেন বা মেডিসিন ফিডে মেডিসিন আছে বা অ্যান্টিবায়োটিক আছে, এই অ্যান্টিবায়োটিকটা আপনার দুধের মাধ্যমে আপনি খাচ্ছেন, আশেপাশের মানুষ খাচ্ছে, কিংবা মাংসের মাধ্যমে আমরা খাচ্ছি। ভাই আমাদের ক্ষতি ভাই, ঠিক আছে, আমাদের ক্ষতি। আমরা বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত হব, আমাদের দেহে ঔষধ দিলে ওষুধ কাজ করবে না, অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হবে ভাই। এগুলার কারণেই হচ্ছে। আগে যে ডোজের ওষুধ লাগতো দেখবেন এখন আমাদের ডোজ বেশি লাগিচ্ছে, তাও কাজ হচ্ছে না। এটার পিছনে কারণ কিন্তু এরকম বিভিন্ন ভেজাল খাবার আমাদের। তাহলে আমরা কোন গরুর মাংস খাচ্ছি সেটাও কিন্তু আমাদের দেখা দরকার, সেটাও বিশ্বস্ত কোনো সোর্স থেকে মাংস কেনা দরকার, না হলে কিন্তু এদের ঝামেলা যে কোন গরু জবাই করেছি সেটাও একটু দেখা দরকার। তাহলে এই যে অ্যান্টিবায়োটিক এবং এই যে মেডিসিনগুলো কি হতে পারে, যে মাংসে যেতে পারে, দুধে যেতে পারে, এতে করে কিন্তু সমস্যা। লাস্ট একটা কথা বলি আপনাদের, আপনারা অনেকে ভাবেন ভাই আমরা তো দীর্ঘদিন যাবৎ ফিড খাওয়াচ্ছি কিংবা অমুক খাওয়াচ্ছে তমুক খাওয়াচ্ছে, কিন্তু আমাদের তো কোনো সমস্যা হলো না। এটাই ম্যাক্সিমামের ক্ষেত্রে, আমি যে এখন যে কথাটা বলছি এটাই ম্যাক্সিমামের ক্ষেত্রে হয়েছে যে ভাই আমাদের গরুর তো কোনো সমস্যা হলো না। আরেকটা কি, যে আপনাদের বিভিন্ন ব্যক্তি, কোনো রেজিস্টার্ড ডাক্তার ভেটেরিনারিয়ান আপনাদেরকে ফিড খাওয়ানোর কথা বলবে না কিংবা ভাত খাওয়ানোর কথা বলবে না, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা ধরেন 10 দিন 5 দিনের একটা প্রশিক্ষণ নিছে, এই ব্যক্তিগুলা কি করতে পারে, আরে তোরা খাওয়া কোনো সমস্যা নাই ভাই, এদের কথা শোনা যাবে না, এদের কথা শুনে গরু পালন করা যাবে না। আপনারা সরাসরি কোনো রেজিস্টার্ড ডাক্তার অথবা উপজেলা প্রাণী সম্পদে যাবেন, ইওলো স্যার আছেন, ভেটেরিনারি সার্জন আছেন, ওনাদের সাথে কথা বলবেন যে স্যার আমাদের একটা লিস্ট করে দেন আমরা কি কি খাওয়াবো। ওনারা কখনোই নেভার আপনাদেরকে বয়লার ফিডের কথা বলবেন না যে খাওয়ান আপনারা, কারণ বয়লার ফিড ক্ষতির কারণ। কি জন্য বলবেন? বলবে না, কোনো ক্রমে বলবে না। কিন্তু যারা 5 দিন 10 দিন অনেকেই কোর্স করে আসছেন, দেখবেন তারা বলতেছে এই করা খাওয়া কিছু সমস্যা হবে না, এদিকে আপনার গরু মরে পড়ে আছে, কারণ গরুর সমস্যা হলে সেই আসে ট্রিটমেন্ট করবে, তার একটা এক্সট্রা লাভ, আপনার ক্ষতি। তো এখানে কি হয়, আমি যদি 5 নম্বর পয়েন্টে একটু কথা বলি, যে গরু অনেকে দেখবেন 10 দিন 15 দিন ফিট খাওয়াইছেন, গরু চক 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 করিচ্ছে, মনে হচ্ছে একটু ফুলে উঠছে, মানে আউটপুট পাইছেন, রেজাল্ট পাইছেন, ওরে বাপ রে বাপ অনেক ভালো তো। নো, কি সমস্যা হয়েছে এখানে দেখেন, আমি চিত্র একটু কম আঁকাতে পারি, তারপরও একটা গরু যদি আমি একটা এক করি, গরু জানি না কেমন হবে, চেষ্টা করতেছি যে আচ্ছা এটা গরু হলো না বিড়াল হলো, আচ্ছা মনে করেন এটা আপনাদের গরু, ধরেন এটা একটা গরু, তো এই গরুকে আপনারা ধরেন নির্দিষ্ট সময় কিছু কি খাওয়ালেন, ফিড খাওয়ালেন, এবং গরু কি চকচকা হয়েছে, হাত দিলে মনে হচ্ছে একটু মোটা তাজা হয়েছে, দেখেন যে সমস্যাটা কোথায় হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি হলো। ধরেন বয়লার ফিডে কিন্তু উচ্চ মাত্রার প্রোটিন থাকে, উচ্চ মাত্রার শক্তি থাকে, উচ্চ মাত্রার কিন্তু শর্করা থাকে। তা আমি যদি শর্করা নিয়ে আপনাদেরকে একটু কথা বলি, এই যে শর্করা, শর্করা কোনটা? ভাত, ঠিক আছে, ভাত, ভুট্টা, রুটি, মানে আমরা যেগুলো বেশি খাই ম্যাক্সিমাম ক্ষেত্রে সবই শর্করা। তো এই যে শর্করা, এরা কি হবে, দেহের ভিতর গিয়ে এরা পরিণত হয় হলো গ্লুকোজে, গ্লুকোজ। এই গ্লুকোজটা কি করবে, দেহে কিন্তু কাজে লাগবে, বিভিন্ন অংশ কাজ করবে। এই গ্লুকোজ প্রত্যেকটা রক্তের মাধ্যমে প্রত্যেকটা কোষে যাবে, সেখানে গিয়ে কোষে গিয়ে অক্সিজেন এবং এটা বিক্রিয়া করবে, বিক্রিয়া করে সেখানে কিন্তু শক্তি তৈরি করবে এবং আমাদের প্রত্যেকটা কোষ কিন্তু চলবে। তো যারা ডায়াবেটিসের রুগী আছেন তারা দেখবেন যে ভাত কিন্তু মেপে মেপে খান, রুটি কিন্তু মেপে মেপে খান, একটু যদি মাপার থেকে বেশি হয় দেখবেন বেশি গ্লুকোজ হয়ে গেছে, গ্লুকোজের লেভেল 17, 18, 19, 20 হয়ে গেছে বা 15, 16 হয়ে গেছে, 12, 13 হয়ে গেছে, দেখবেন আপনাদের হিউজ প্রবলেম, ইনসুলিন নিতে হচ্ছে বা ওষুধ খেতে হচ্ছে, মানে কি একটা ঝামেলা। তো তারা কিন্তু ভালো বোঝেন। তা আমরা যখন অতিরিক্ত শর্করা যখন খাবো, আমরাও হতে পারে, প্রাণীও হতে পারে, তো এটা গ্লুকোজে তো পরিণত হবেই। অতিরিক্ত গ্লুকোজটা যখন দেহে থাকবে তখন সেটা গ্লাইকোজেনে পরিণত হবে, গ্লাইকোজেন। এই গ্লাইকোজেনটা কি করবে জানেন, আমাদের দেহে জমা থাকবে, এটা লিভারে জমা থাকবে, এটা চামড়ার নিচে জমা থাকবে চর্বি হিসাবে। গরু দেখবেন ফুলে উঠছে, আসলে ফুলে ওঠেনি, চামড়ার নিচে দেখবেন এইরকম করে একটা চর্বির একটা স্তর জমে আছে, এই যে চর্বির স্তর, এই যে চর্বির স্তর জমে আছে। গরু ফুলে ওঠেনি ভাই, এই চামড়ার নিচে যে স্তর জমছে, কিসের স্তর? চর্বির স্তর। দেখতে মনে হচ্ছে মোটা তাজা, কিন্তু ওজন করেন দেখবেন ওজন হয়নি, ওজন নাই, মুড়ির মতো, যেমন দেখতে বেশি ওজন কম, ঠিক তেমনই দেখতে মনে করছেন মোটা তাজা হয়েছে, কিন্তু বাস্তবে ওজন কিন্তু অত বেশি হয়নি, যেটা আপনাদের চাওয়া সেটা হয়নি। ঠিক আছে, তাহলে এই হলো প্রবলেম ভাই। দেখতে চকচক হতে পারে, একটু চামড়া সুন্দর দেখাবে, হ্যাঁ, গা ফোলা টোলা মনে হবে, কিন্তু ভাই এই জিনিসটা মূলত প্রবলেম। এতে করে কি হয় জানেন, এতে করে যে জিনিসটা হয় আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যেমন দেখেন যে প্রজনন ক্ষমতা কমে যাবে গরুর, যদি গাভী হয় তাহলে প্রজনন ক্ষমতা কম, একবারে ডিরেক্ট। 2 নম্বর, হিটে আসবে না, হিটে আসবে না, হিটে আসলেও সিমেন্ট দিবেন, সিমেন্ট নেবে না, দুবার তিনবার চারবার দিচ্ছে, নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না, কারণ এর স্টার সাইকেলই চলিচ্ছে না। এই আপনার এক কি কেমনে হবে যে সিমেন্ট দিলে কেমনে গ্রহণ করবে, করবে না। এবং বাচ্চা হলে দেখবেন দুধের প্রোডাকশন কমে গেছে, বুঝতে পারছেন, দুধের প্রোডাকশন কমে গেছে, এবং বাচ্চারও কিন্তু জন্মদানের সময় কিন্তু প্রবলেম হতে পারে ভাই, যেটাকে বলছি আমরা dystocia, difficulty to giving birth to নিউবর্ন বেবি, এটা হতে পারে, প্রবলেম হতে পারে, বাচ্চা জন্মদানের প্রবলেম হতে পারে। এই প্রত্যেকটা প্রবলেম হতে পারে যদি আপনারা ভাই ফিড খাওয়ান তাহলে। তার মানে এই না যারা ফিড খাওয়ায় না তাদের ডিস্টোকিয়া হয় না, হয় ডিস্টোকিয়া, বিভিন্ন কারণে ডিস্টোকিয়া হয়, মানে জন্মের সময় প্রবলেম, কিন্তু এটা হলো অনেক বড় প্রবলেম, অনেক বড় কারণ যে আপনারা ফিড খাওয়াচ্ছেন এই সমস্যাটা হয়েছে। আমি আপনাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। মূলত কুরবানি ঈদের আগে 1.5-2 মাস, 2.5 মাস দেখবেন ফিডের বাজার একবার রমরমা। বয়লার ফিড যতটা না মুরগি খায় তার থেকে বেশি গরু খায়, এবং এই বয়লার ফিডের কিন্তু দাম বাড়াইছি আমরা যারা এই গরু খামারিরা আছি তারা। একটা মুরগি কতটুকু খাবার খায়, কিন্তু একটা গরু ধরেন দিনে 3 কেজি, 4 কেজি, 5 কেজি খাচ্ছে, 2 কেজি খাচ্ছে গড়ে, তাহলে বাজারে কি ফিড পাওয়া যাবে? এই জন্য তো ফিডের বস্তার দাম এখন 3400 টাকা, 3450, 3500 টাকা, আরও কম বেশি একটু হতে পারে প্লাস মাইনাস। তো এটার পিছনে কারণ কিন্তু এই যে গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণে কি খাওয়াচ্ছি, ফিড খাওয়াচ্ছি, এই জন্য বয়লার মুরগির দাম, বয়লার মুরগির ফিডের দাম বেড়ে গেছে। বয়লার মুরগি ফিডের দাম যদি বেড়ে যায় তাহলে তো খামারিদের একটু লাভ করতেই হবে, ওরা বয়লার মুরগির কেজি বাড়ায় দিছে, আমরা এখন কেজি বেশি করে কিনেছি, বুঝতে পারছেন, বেশি করে কিনেছি। শোনেন ভাই, এবার আমি আপনাদের একটা বাস্তব উদাহরণ দিই যে ওই যে কুরবানি ঈদের আগে আমি বললাম 1.5 থেকে 2 মাস আগে বেশি বেশি ফিড খাওয়ানো হয়, আর বেশি বেশি ফিড খাওয়ানোর কারণে অনেক গরুর কিন্তু প্রবলেম হয়, ডায়রিয়া হয়, অ্যাসিডোসিস হয়, পেট ফুলে আসে, অনেক গরু মারা যায়। দেখবেন আমি কুরবানি ঈদে এই গত বছর কুরবানি ঈদে আমি একটা হাটে, আমরা একটা মেডিকেল টিম ছিলাম, ভেটেরিনারি টিম, 4 জনের একটা টিম ছিলাম। ওই হাটে আমরা যে কয়েকদিন ছিলাম, প্রায় 4-5 দিন ছিলাম, 4 দিন বা 5 দিন ছিলাম, তো দুটা গরুর প্রবলেম হয়েছিল টোটাল। তার মধ্যে একটা গরু মারা গেছে, আরেকটা গরুকে আমরা চেষ্টা করছি একটু ট্রিটমেন্ট দিয়ে ঠিক করার, ওটা ঠিক হয়েছে। কিন্তু যে গরুটা মারা গেছে সেই গরুটার যে হিস্ট্রি, এই হিস্ট্রির প্রথম কথা হলো যে কুরবানি ঈদের 1 মাস আগে থেকে পর্যাপ্ত পরিমাণে ফিড খাওয়াইছেন, সেটা কি ফিড? বয়লার ফিড। এবং ওই গরুটাকে বাঁচাতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি, কারণ ডাক্তার ভাই আগে জীবন বাঁচানোর জন্য ট্রাই করছি সর্বোচ্চ, এবং ওই পর্যায়ে ভাই আমার মানে ভিতর থেকে আসেনি যে আমি একটা ভিডিও করি, মানে কোনো ক্রমে আসেনি। গরুর মালিকের আহাজারি, দাম আহামরি বেশি না, এই 1.5 লাখের মধ্যে দাম ছিল, কিন্তু ভাই 1 টাকা গেলেও তো ক্ষতি ভাই, সেখানে 1.5 লাখ টাকা চলে গেছে, এটা বিগ ক্ষতি ভাই, অনেক বড় ক্ষতি, এটা করবেন না। এবং যে গরুগুলাকে দেখবেন এই যে ফিড খাওয়াচ্ছে, হাটে নিয়ে যাবেন বা একটু রোদে বার করবেন, দেখেছেন হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, বেশিক্ষণ রোদে রাখবেন, প্রচুর গরমে রাখবেন, দেখবেন ওই গরু হার্ট অ্যাটাক করে মারা গেছে। কি দরকার ভাই? গরুকে দুটা জিনিস খাওয়াবেন না, এক বয়লার ফিড, দুই হলো ভাত, এই দুটা জিনিস খাওয়াবেন না, এই দুটা ছাড়া অন্য কিছু খাওয়াবেন। তো আপনারা খাবার কিভাবে তৈরি করবেন, আমি আমার ভিডিও আছে কিছু দেখবেন যে 3 মাসে কিভাবে গরু মোটা তাজাকরণ করবেন, এটা একটা ভিডিও আছে। আরেকটা ভিডিও আছে গাভীর জন্য একটা খাদ্যের চার্ট আমি কিন্তু তৈরি করে দিছি, হ্যাঁ ওটা একটা ভিডিও আছে। আর আমি খুব শীঘ্রই আপনারা বকনা বা ছোট বাছুরকে আপনারা কিভাবে খাওয়াবেন, কি কি ফিড খাওয়াবেন, এটার উপরে একটা ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।